হ্যালো বন্ধুরা, Pranatiর Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। তা আজকে বানাতে চলেছি কলার পাতায় কচুর লতি পাতুরি। তা প্রথমে আমি কচুর লতিগুলো খানিকটা করে ডগা সমেত ডান্ডি নিয়ে নেবো, পুরো ডান্ডিটা নেবো না। এবার এইভাবে ছোট ছোট পিস করে আমি ওপরে যে নরম ছালটা থাকে সেটা তুলে নেবো হালকা করে। তুলে নিয়ে আমি সমস্ত কচুর লতিগুলো কেটে ধুয়ে জল ঝরাতে দিয়ে দেবো। আর এদিকে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি দিয়ে দেবো হচ্ছে গ্যাসের ওপর কড়াই বসিয়ে। কড়াই বসিয়ে আমি 2 কাপ মতন জল দিলাম গরম হতে। এবার জলটা ভালো করে গরম হয়ে আসলে একে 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 দিয়ে দিলাম হলুদ আর লবণ। দিয়ে ভালো করে ফুটে আসলে আমি দিয়ে দেবো হচ্ছে কচুর লতিগুলো। আর এই কচুর লতিগুলো মনে রাখতে হবে হালকা সেদ্ধ করতে হবে, পুরো সেদ্ধ করলে হবে না। এদিকে একটা মিক্সার কাপ নিয়ে নিয়েছি। কাপের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ মতন সাদা কালো সর্ষে, 3 চামচ মতন পোস্ত, আর আমি একটা ছোট্ট নারকলের হাফ নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা, যতটা ঝাল খাওয়া যায়। আমার 6-7টা মতন নিয়েছি, কারণ এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর 4-5 কোয়া মতন রসুন নিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে কচুর লতিটা সেদ্ধ হয়ে এসেছে, আমি আধখানা মতন পাতি লেবু দিয়ে দিলাম, যাতে গলা চুলকানোর কোনো ভয়ও না থাকে। আর ওদিকে জল ঝরাতে দিয়েছি, আর এদিকে পেস্টটাও তৈরি। এবার আমি জল ঝরানো কচুর লতি নিলাম, আর সর্ষে নারকোল আর পোস্তর পেস্টটা নিয়ে নিলাম। আর নিলাম হচ্ছে সর্ষের তেল, নিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ, আর নিলাম হচ্ছে একটু মিষ্টি। নিয়ে সুন্দর করে আমি ওটা মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি হচ্ছে একটা গ্যাসের ওপর একটা কলার পাতাকে হালকা আঁচে একটু নরম করে নেবো। এবার প্যান ফ্রাই আমি দিয়ে দিলাম সর্ষের তেল, তার উপরে দিলাম কলার পাতা, আর দিলাম মাখানো কচুর লতিটা। এবার এইটা দেওয়ার পর আমি উপর থেকে একে একে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। দিয়ে আমি কলার পাতাটা খানিকটা মুড়িয়ে নেবো, আর মুড়িয়ে নেওয়ার পর ওপর থেকে আর একটা কলার পাতা দেবো। এবার আমি হালকা আঁচে 10 মিনিটের মতন বসিয়ে একটা দিককে ভালো করে আমি হচ্ছে সেঁকে নেবো। তা আমার একটা দিক ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টিয়ে আর একটা পিঠ দিয়ে দেবো। তা আমি ওর নিচেতে একটা থালার ওপরে আর কলার পাতা নিয়ে একটু তেল মাখিয়ে নিলাম। আর এটাতে একটু তেল দিয়ে জিনিসটা করতে হবে, যেহেতু পাতুরি হচ্ছে একটু ভালো লাগবে। তা তার আর একটা কলার পাতার ওপরে উল্টিয়ে দিলাম, আর আমি একটা দিয়ে দিলাম প্লেট চাপা, যাতে ভেতরের সমস্ত রসটা বেরিয়ে শুকনো হয়ে যায়। এবার খুলে নিলাম। খুলে নিয়ে দেখুন বন্ধুরা, আমার কিন্তু তৈরি হয়ে গিয়েছে কলার পাতায় কচুরলতির পাতুরি। তা আমি একটু ঢাকা দিয়ে 10 মিনিটের মতন ঠান্ডা হতে দিলাম। এবার খুলে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমার কচুরলতিটা সুন্দর করে হয়ে গিয়েছে পাতুরি। তাই অবশ্যই বাড়িতে সকলে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।